নমস্কার বন্ধুরা, cook with Anwesha আপনাদের সবাইকে স্বাগত। গরম ভাতের সাথে খাওয়ার জন্য আজকে মাছের তিনটে পদ তৈরি করে দেখাবো। বাঙালিরা হলো খাদ্য রসিক, আর ভাতের সাথে এক টুকরো মাছ থাকলে বাঙালিদের খাওয়াটা বেশ জমে যায়। তো চলুন কী কী রেসিপি তৈরি করি দেখে নিন। সবার প্রথমে তৈরি করব মাছের মাথা দিয়ে পালং শাক। কিছু প্রয়োজনীয় সবজি আর পালং শাক কেটে নিয়েছি, আর একটা মাছের মাথার মধ্যে নুন হলুদ মাখিয়ে গরম তেলে মাছের মাথাটাকে বেশ লাল করে ভেজে তুলে নিলাম। কয়েকটা বড়িও ভেজে নিয়েছি, আর বড়িগুলোকে ভাজার পর এইভাবে ভেঙে নেব। এবারে বাকি তেলের মধ্যে দিতে হবে 5 ফোড়ন, আর দিয়ে দিলাম এখানে কুচিয়ে রাখা পেঁয়াজ, রসুন আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এবার একে একে সবজিগুলো দিয়ে দেবো। সবার প্রথমে আলু, গাজর, বেগুন, সাথে দিলাম কুমড়ো আর মূলো। হাই ফ্লেমে সবজিগুলোকে এখানে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। পালং শাকের ঘন্টতে মূলো আর বেগুন দিলে স্বাদ ভালো হয়। এর সাথে আমি আরও কিছু সবজি এখানে ব্যবহার করছি। ঢাকা দিয়ে দিয়ে সবজিগুলোকে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর হাফ চামচ আদা বাটা দিয়ে সেটাও কষিয়ে নিলাম। এবার একে একে পরিমাণ অনুযায়ী নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মিক্স মশলা, অল্প একটু চিনি দিলাম। আর এই মশলাগুলোকেও সমস্ত সবজির সাথে এইভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। জল দেওয়া যাবে না। সমস্ত সবজি ভালো রকম ভাজা হয়ে গেলে কেটে ধুয়ে জল ঝরিয়ে রাখা পালং শাকটা দিতে হবে। প্রথমে অর্ধেকটা দিলাম, মিশিয়ে নিলাম, তারপর বাকি অর্ধেকটাও এর মধ্যে দিয়ে দিলাম। হাই ফ্লেমে এবার ঢাকা দিয়ে রেখে দেবো। আর পালং শাক থেকে যে জল বেরোবে সেই জলেই এখানে সমস্ত সবজি সেদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ পর ঢাকা খুলে নিলাম। দেখুন পরিমাণ এটা অনেকটাই কমে এসেছে। এবার শাকটাকে ভালো করে সমস্ত সবজির সাথে মিশিয়ে নিতে হবে। এভাবে আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। যখন সবজি আর পালং শাক ভালো রকম মাখা মাখা হয়ে যাবে তখন নামাবার আগের মধ্যে একটা ম্যাগির পাউচ মশলা আর দিয়ে দেবো ভেজে রাখা বড়ি। ভালো করে মিশিয়ে নেব। আর যারা মাছের মাথা খেতে পছন্দ করেন না তাদের জন্য কিছুটা অন্য বাটিতে তুলে রাখুন। বাকি পালং শাকটার মধ্যে মাছের মাথা মিশিয়ে পরিবেশন করুন। গরম ভাতের সাথে এইভাবে দুই ধরনের পালং শাকই খেতে কিন্তু বেশ ভালো লাগে। কিছুটা তুলে নিয়ে বাকিটার মধ্যে মাছের মাথা মিশিয়ে নিলাম। আর ভালো করে মাছের মাথাগুলোকে অবশ্য ভেজে নিতে হবে যাতে মাছের মাথার মধ্যে কোনো রকম আষ্টে গন্ধ না থাকে। একটু কড়া করে ভেজে নিলেই হবে। তারপরে মাছের মাথাটা মিশিয়ে নিয়ে পালং শাকের ঘন্ট মাছের মাথা দিয়ে তৈরি করে নিলাম। এবারে চলুন মাছের একটা পদ তৈরি করি। এটাও একদম ঘরোয়া বাঙালি একটা রান্না। তার জন্য 4 পিস মাছ নিয়ে মাছের মধ্যে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে নেব। মশলা মাখানো মাছগুলোকে এক সাইডে সরিয়ে রেখেছি। আর এখানে খুব পাতলা করে আলু আর পেঁয়াজ কেটে নিয়েছি। কড়াইয়ে তেল গরম করে একটু নুন দিয়ে মাছগুলোকে বেশ কড়া করে এখানে ভেজে নেব। মাছ আমি সবসময় কড়া করেই ভাজি, আপনারা আপনাদের পছন্দ অনুসারে মাছটাকে ভেজে নেবেন। 4 পিস মাছকে উল্টে পাল্টে বেশ কড়া করে এখানে ভেজে নেব।
এই রেসিপিটা বানাতে খুব কম তেল মশলা ব্যবহার করা যায় আর একদম ঘরোয়া একটা বাঙালি রান্না বলতে পারেন। গরম ভাতের সাথে খেতে বেশ ভালো লাগে, খুবই সাধারণ একটা বাঙালি রান্না। 4 পিস মাছ ভালো করে ভেজে তুলে নিলাম। বাকি তেলে গোটা জিরে দিলাম আর কেটে রাখা পাতলা করে আলু আর পেঁয়াজ দুটো একসাথে এখানে দিয়ে দেবো। আলু আর পেঁয়াজটাকে হাই ফ্লেমে এখানে 3-4 মিনিট মতো নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। সাথে কয়েকটা চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিলে আলু পেঁয়াজের মধ্যে সুন্দর একটা কালার চলে আসবে। তখন একটা টমেটো, পরিমাণ অনুযায়ী নুন, সামান্য একটু হলুদ আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। ভালো করে নাড়াচাড়া করে আবার ভেজে নিলাম। এখানে চাইলে টমেটোর পরিমাণ আপনারা আর একটু বেশি রাখতে পারেন, তাহলে টক টক খেতে আরও ভালো লাগে। সব কিছু ভাজা হয়ে গেলে পরিমাণ অনুযায়ী জল দিতে হবে। গ্রেভি ফুটে উঠলে ভেজে রাখা মাছ দিতে হবে আর দিয়ে দিতে হবে সর্ষে বাটা। সর্ষেটাকে এখানে নুন, সামান্য একটু হলুদ, কাঁচা লঙ্কার পরিমাণ অনুযায়ী জল দিয়ে ভালো করে মিহি করে বেটে নিয়েছিলাম। আর এখানে আমি 3 টেবিল চামচ মতো সর্ষে বাটা ব্যবহার করলাম। হাই ফ্লেমে আরও 2 মিনিট মতো ফুটিয়ে নেব। ব্যাস, তাহলেই তৈরি হয়ে যাবে একদম ঘরোয়া একটা মাছের ঝালের রেসিপি। গরম ভাতের সাথে খেতে বেশ ভালো লাগে। এবারে চলুন মাছের আরেকটা পদ তৈরি করে নিই। এইভাবে মাছের ঝোল রান্না করুন, এটারও কিন্তু স্বাদ কম ভালো হয় না। এখানেও আমি 4 পিস মাছ নিয়ে মাছের মধ্যে নুন, হলুদ আর একটুখানি লঙ্কার গুঁড়ো ভালো করে মাখিয়ে নেব। এই রেসিপিটাও বানানো খুব সহজ আর কম সময়ে এইটাও তৈরি হয়ে যায়। মাছের মধ্যে মশলা মাখিয়ে সরিয়ে রাখলাম। এবার আমি আরেকটা মশলা বাটবো, তার জন্য আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, ধনেপাতা সব কিছু একসাথে নিয়ে নিয়েছি। এবারে সব উপকরণগুলো মিক্সার জারের মধ্যে দিতে হবে আর খুব মিহি করে এখানে বেটে নিতে হবে। এই বাটা মশলাটা দিয়েই আজকে মাছের ঝোলটা তৈরি করব। স্বাদ কিন্তু একদম অন্যরকম খেতে হয়, বানিয়ে দেখতে পারেন। সব উপকরণগুলো দিলাম আর খুব মিহি করে এখানে বেটে নিয়েছি। এবারে কড়াইয়ে তেল গরম করে তার মধ্যে একটু নুন দিয়ে মাছগুলোকে ভেজে নেব। নুন দিয়ে মাছগুলো ভাজলে তাহলে মাছটা ভাজার সময় তেলটা গায়ে ছিটকে লাগে না। 4 পিস মাছকে একইভাবে এখানে লাল লাল করে ভেজে নেব। উল্টে পাল্টে মাছগুলোকে বেশ ভালো করে ভেজে নিয়ে তুলে নিয়ে তারপর বাকি তেলের মধ্যেই রান্নাটা তৈরি হয়ে যাবে। খুব কম সময়ে এই মাছের ঝোলটা তৈরি হয়ে যায়, স্বাদটাও কিন্তু বেশ ভালো হয়। গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। অবশ্যই একবার আপনারা বানিয়ে দেখবেন। বাকি তেলে গোটা জিরে, একটা তেজপাতা দিয়ে ভেজে নিলাম। তারপর বেটে রাখা সেই মশলাটা দিয়ে দিলাম। এখানে আর আলাদা করে পেঁয়াজ ভাজার দরকার নেই। মশলাটাকে ভালো করে কষাবো। পরিমাণ অনুযায়ী নুন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য দিলাম। এখানে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো অবশ্যই দিতে হবে। আর দিয়ে দিতে হবে সামান্য একটু চিনি। গুঁড়ো মশলাগুলোকেও ভালো করে বাটা মশলার সাথে কষিয়ে নেব। সমস্ত মশলা যখন শুকনো শুকনো হয়ে আসবে তখন এর মধ্যে অল্প অল্প জল দিয়ে খুব ভালো করে মশলাটাকে এখানে কষাতে হবে। একটু ধৈর্য নিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো যাতে মশলার মধ্যে কোনো কাঁচা গন্ধ না থাকে। এবার 1 চামচ মাছের ঝোল মশলা দিলাম, এটা দিলে স্বাদ আরও অনেকটা বেড়ে যাবে।
তারপরে আরও একটু জল দিয়ে খুব ভালো করে মশলাগুলোকে এখানে কষিয়ে নেব। যখন মশলা একদম শুকনো শুকনো হয়ে আসবে আর মশলা থেকে তেল পুরোপুরি আলাদা হয়ে যাবে, তখন এর মধ্যে দিতে হবে পরিমাণ অনুযায়ী জল। ঝোলটা বানানোর জন্য এখানে পরিমাণ অনুযায়ী জল দেবেন, যে এরকম ঝোল রাখতে চান। টমেটো আর পেঁয়াজ বাটা যেহেতু এই রেসিপিতে ব্যবহার করা হয়েছে, ঝোলটা বেশ ঘন তৈরি হয়। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। গ্রেভি ফুটে উঠলে ভেজে রাখা মাছগুলো আবার দিয়ে দেবো আর মাছগুলোকে হাই ফ্লেমে আরও 1.5-2 মিনিট মতো ফুটিয়ে নেব। নামাবার আগে গরম মশলার গুঁড়ো আর ধনে পাতা থাকলে দুটো রেসিপিতেই আপনারা ব্যবহার করবেন। ব্যাস, তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের একটা মাছের ঝোলের রেসিপি। এবারে নামিয়ে নিন আর গরম ভাতের সাথে এই তিনটে পদই বানিয়ে দেখতে পারেন। তিনটেই দুর্দান্ত বাঙালি ঘরোয়া রান্না, খেতে সবকটাই ভালো হয়, অবশ্যই বানাবেন।
রেসিপিগুলো ভালো লাগলে লাইক, শেয়ার করবেন, সাথে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন।